ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে বরিশাল শিক্ষা বোর্ডের সামনে ৬ দফা দাবিতে বিক্ষোভ করে সাধারণ শিক্ষার্থীরা। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় হতাহতের সঠিক তালিকা প্রকাশ সহ ৬ দফা দাবিতে এই কর্মসূচি পালন করা হয়। মঙ্গলবার ২২ জুলাই দুপুরে কেন্দ্রীয় বাস টার্মিনাল সংলগ্ন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে টায়ার জ্বালিয়ে সড়কে অবরোধ ও বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থীরা। এ সময় সড়কে দীর্ঘ যানজট সৃষ্টি হয়।
ন্যায্য দাবি আদায়ের কর্মসূচি অর্জনের জন্য আমরা এখানে আসছি। আমরা এখানে সবাই শিক্ষার্থী, সবাই সেই অংশে আছি, এখানে সবাই নিজস্ব দায়িত্ব মানবতা থেকে আসছি। আমাদের মূল দাবি একটাই, বর্তমানে আমাদের বাংলাদেশের যে শিক্ষা উপদেষ্টা আছে আমরা তার পদত্যাগ চাই। তার পরিবর্তে ভালো কোনো লোক আসুক যে দেশটাকে ভালোভাবে পরিচালনা করতে পারবে, দেশের শিক্ষার্থীদের একটা ভালো দিকে নিয়ে যেতে পারবে। আমরা আমাদের সেই দাবির লক্ষ্যেই আমরা এখানে আজকে দাবি আদায়ের লক্ষ্যে আমরা এখানে স্থাপন করছি। জি, নাম পরিচয়? আমার নাম হলো মুবিন ইসলাম। আমি সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের স্টুডেন্ট।
যতক্ষণ না মানা হবে আমরা ততক্ষণই আন্দোলন চলমান থাকবে। আমরা রাজপথ ছাড়তেছি না, কারণ এত টর্চার তো নেওয়া যাচ্ছে না। উনি যদি কালকে রাতে জানাই দিত আগে, এত ঝামেলা হতোই না। উনি রাত 3:30টার সময় জানায়, একটা দেশের গভর্নমেন্ট কি এই কাজ কখনো করতে পারে? সকালবেলা এইচএসসি 10টার সময়, রাত 3:30টার সময় উনি কিভাবে জানায় যে পরীক্ষা ক্যান্সেল?
তাও যখন আমাদের টিচাররা ছাত্রদের নিয়ে রাস্তায় নেমেছে, 2:30টার সময় রাস্তায় নামা লাগছে এইচএসসি পরীক্ষাতে, তখন জানাইছে, এর আগে জানায় নাই।
হ্যাঁ, যখন
আমরা পুরো রাত নির্ঘুম কাটাইছি।
আমরা দেখেন সকালবেলা ট্রান্সপোর্ট ট্রেনে আমরা ট্রিপ ধরছিলাম, এখন গাড়ি লোডে যাচ্ছে, এখন দেখা যাচ্ছে যে আন্দোলন করছে, এখন এটার জন্য আমরা জায়গা মতন যেতে পারছি না, লোড এখন পাবো কিনা একটু সমস্যা আর কি আমাদের। এরকম রাস্তায় যদি আমরা আন্দোলনই হয় আমরা
আপনারা কি চাচ্ছেন?
এখন চাচ্ছি এখন আন্দোলনটা ইয়ে করে স্যার আমার ছাড়িয়ে দিলে পরে আমাদের আর কি ভালো হয়।